কিন্তু মিনমিনের অরিজিনাল। আচ্ছা, ব্যাগের ভিতরে যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি।
অনেকে চায় যে সফটের মধ্যে আরামদায়ক একটা ব্যাগ দরকার, আমি মনে করবো যে আপনি এটা নিতে পারেন। কাপড়গুলো দেখেন, মিনমিনের যে ভিতরে কাপড়গুলো একদম ভিন্ন রকম। যারা নেবেন তাদের জন্য 2000 টাকা,
আচ্ছা, ওদের জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দেন।
তাহলে প্রবাসী ভাইদের জন্য 1700 টাকা।
আজকে কিন্তু সব লাক্সারিয়াস ব্যাগের কালেকশন নিয়ে আসছে আমাদের মনির ভাই।
হ্যাঁ, আজকের ব্যাগগুলি হচ্ছে একদম ইউনিক টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
মিনমিন কোম্পানি যারা চেনেন তাদের তো জানেনই, এগুলো নিয়ে আসছি আমরা।
কি আজকে সব মিনমিন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বেশি কথাই যাব না, শুধু আমরা ব্যাগ দেখাবো, কথা বলবো।
ওহ,
আর পাশাপাশি কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে আমাদের ইসলামিয়া লেদার হাউস। আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদের ফেসবুক পেজ, টিকটক আইডিতে ঘুরে আসতে পারেন। আর যদি আমাদের শপে চলে আসেন তাহলে এই ঠিকানা আসবেন, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
জি জি
যদি কেউ শপে আসতে না পারেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেরা আপনার সাথে কথা বলে আপনার ঠিকানা মতো প্রোডাক্ট পৌঁছে দিব।
জি জি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ব্যাগের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। এখানে আবার একটা ট্যাডি দেওয়া আছে, এটা কিন্তু অনেক জোস। আচ্ছা, এটা বিল কোয়ালিটি সম্বন্ধে একটু জানি আমরা।
চমৎকার। আচ্ছা, এইটা কোয়ালিটি সম্বন্ধে যদি আমি জানাইতে চাই আপনাদেরকে, যখন একটু স্টাইলিশ ভাবে বা একটু আনকমন খোঁজেন বা একটু ডিফারেন্স যদি খোঁজেন, আপনি এই ব্যাগটা পছন্দ করে রাখতে পারেন, আপনার চোখে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার, চারটা কালার, এই একটা কালার ব্ল্যাক কালার।
এটাতে কালার হচ্ছে তিনটা, চারটা কালার। আচ্ছা, এই সব কালারগুলো কিন্তু অনেক জোস জোস কালার আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আপনাদেরকে শিওরিটি দিতে পারি, আমাদের লং বেল তো অবশ্যই থাকবে, বিস্তারিত আমি বলছি।
আচ্ছা, এটার সাথে কি লং বেল্টটা হবে?
আর এটার সাথে কিন্তু আমি একটা শিওরিটি দিতে পারি, এই প্রোডাক্টগুলো কিন্তু দেখার পরে অনেকেই নিতে চাবেন। আসলে স্টক কিন্তু সীমিত, আমার মনে হয় না ঈদ পর্যন্ত যাবে, হয়তো রোজা পর্যন্ত শেষ হয়ে যাবে। যারা আগে আগে নক করেন, যাদের ব্যাগের দরকার তারা আগে আগেই নক করে নিতে পারেন, স্টক সীমিত।
ভিতরে কিন্তু আপনার একটা চেন কয়েন পকেট দেওয়া আছে।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, লং বেল তো থাকছেই, প্রত্যেকটা ব্যাগেতে কিন্তু লং বেল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে লং বেল্টটা দেখতে পাচ্ছি, এই যে লং বেল্টটা দেখতে পাচ্ছেন।
তো এই প্রোডাক্টটা মানে এত কোয়ালিটি, এত সুন্দর, আসলে যে আপুরা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কত সুন্দর। আর আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল কম, যারা আগে নিতে চান তারা নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওতে, প্রথম ভিডিওতে আমরা 14 ফেব্রুয়ারির উপলক্ষে এগুলোর রেট ছিল 2200 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 2000 টাকা করে।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
2000 টাকা করে, এত সুন্দর,
আচ্ছা, আপুরা যারা নিতে চান এগুলো কিন্তু পার্টির জন্য বেস্ট হবে। পার্টি ইভেন্ট বা ওয়েডিং এর জন্য আপনারা এই প্রোডাক্টগুলো পছন্দ করতে পারেন। শাড়ি, লেহেঙ্গা, ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে এগুলো নিতে পারবেন কিন্তু আপনারা।
মানে দেখার মতো সুন্দর, অসাধারণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকছে কিন্তু চারটা কালার, চারটা কালারই সুন্দর।
হ্যাঁ, 2000 টাকার রেট, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা, আমি আজকে একটা সুন্দর একটা কথা বলবো, সেটা ইতিপূর্বে কখনোই বলিনি। যারা প্রবাস বাইরে থাকবেন, যারা প্রবাসে থাকেন তাদের জন্য এটা 1800 টাকা, শুধু প্রবাসী ভাইদের জন্য 1800 টাকা।
জি জি, প্রবাসী ভাইদের জন্য 1800 টাকা। আমাদের বাংলাদেশের জন্য দিবেন না?
বাংলাদেশের জন্য কারো দেওয়া হবে, বাংলাদেশে যারা নেবেন তাদের জন্য 2000 টাকা।
আচ্ছা, ওদের জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দেন।
তাহলে প্রবাসী ভাইদের জন্য 1700 টাকা,
তাহলে প্রবাসী ভাইদের জন্য 1700 টাকা।
1700 টাকা ওনলি মাত্র।
আচ্ছা, ওয়াও, আজকে কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, তবে অনেকে বলতেন প্রবাসের দেশে বুঝবেন কিভাবে, অবশ্যই নাম্বার দেখলে বুঝতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, আর প্রবাসী ভাইরা কখনোই মিথ্যা কথা বলবে না আমি আশা করি।
জি জি জি
প্রবাসী ভাইদের জন্য অনলি মাত্র 1700 টাকা।
জি।
আপনার প্রিয়জনকে একটা ব্যাগ দিলে তো বুঝেনি কত খুশি হবে, মাত্র 1700 টাকা।
যারা বলবেন যে আচ্ছা এটা শুধু প্রবাসী ভাইদের জন্য, যারা নতুন কাপল, বিবাহিত নতুন কাপল, তাদের জন্য কিন্তু প্রবাসী ভাইদের প্রাইসটা ধরা হবে,
আর যারা আমাদের দেশে আছেন তাদের জন্য 1900 টাকা,
তাদের জন্য 1900 টাকা,
1900 টাকা, যান 1800 টাকা, 1800 টাকা, 100 টাকা প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট।
1800 টাকা।
ওকে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এই যে মিনমিন আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মিনমিনের অরিজিনাল।
আচ্ছা, মিনমিন একদম ইউনিক,
আচ্ছা, ব্যাগের ভিতরে যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, ওয়াও,
এটা তো আরো চমৎকার সুন্দর ডিজাইন। আমরা কিন্তু আজকের ভিডিওটা পাচ্ছেন আপনারা একদম, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটাতে কিন্তু একটা স্ন্যাপ বাটন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক,
আর এটা বিস্তারিত যদি বলতে যাই, আপনারা অনেকে বলেন যে ব্যাগ ফেটে যায়, তো এই টেনশনটা আর হবে না, <clears throat> ফাটার কোনো টেনশন নেই। শর্ট হ্যান্ডেলের মধ্যে একটু ছোট সাইজ খোঁজেন, তো এটা এই পাশে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাবেন, <clears throat> জায়গাটা প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা চেম্বার আছে, এখানেও একটা চেম্বার আছে।
ভিতরে একটা কয়েন পকেট পাবেন। আর ভিতরের কাপড়গুলো দেখেন, মিনমিনের যে ভিতরের কাপড়গুলো একদম ভিন্ন রকম। এখানে কিন্তু একটা চেন পকেট পাবেন, সাথে কিন্তু লং পকেট, লং বেল পেয়ে যাবেন।
আচ্ছা, যারা সবসময় ব্র্যান্ডের ব্যাগ ইউজ করেন তারা কিন্তু এক দেখাতে এটা পছন্দ করে ফেলবে।
রাইট, তো বন্ধুরা হ্যাঁ, এটার কালার আপাতত তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার কালার থাকছে কয়টা?
তো
যে মিনমিনে দেখতে পাচ্ছেন, মিনমিন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটাতে কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই কিন্তু অসাধারণ, তিনটা কালারই অসাধারণ।
এই চমৎকার, রাইট,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে চকলেটের ভিতরে আপনি কমিউনিকেশন, এটাও সেম।
ইয়েলো কালারের মধ্যে থাকতে পারে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2200 টাকা, রেগুলার প্রাইস 2200 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা,
যারা আমাদের অনলাইনে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 2000 টাকা।
তাদের জন্য পড়বে 2000 টাকা।
আর অরিজিনাল 100% অরিজিনাল লোগো সহকারে সবকিছু মডেল নাম্বার সহকারে আছে, দেওয়া আছে।
আচ্ছা, এগুলো কি মিনমিন অরিজিনাল? এই যেখানে কিন্তু মডেল নাম্বারটা দেওয়া আছে। আর ইসলামিয়া লেদার হাউস কখন আপনাদের সাথে প্রতারিত করবে না, যেটা দেখাইবে যে ভিডিওতে এটা দেখতেছেন, প্যাকিং করার আগে আপনাকে ছবি চাইবেন, আমরা এই ছবিটা তুলে প্যাকিং করে আপনাকে পাঠাবো।
হ্যাঁ, ফেক কথা বলিনি। এবং আপনারা ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তাদের সামনে ব্যাগটা খুলবেন, খোলার পরে যদি সেম না হয় ডেলিভারিও ফ্রি, ডেলিভারি আপনাদের কাছ থেকে নেওয়া হবে, ডেলিভারি রিটার্ন করে দেওয়া হবে।
জি জি জি, আপনারা দেখে শুনে প্রোডাক্টটা কিন্তু নিতে পারছেন শুধুমাত্র ইসলামিয়া লেদার হাউস থেকে।
আচ্ছা, যারা ওকে, মাত্র 2200 টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি মাত্র 2000 টাকা।
2200 টাকার ব্যাগ মাত্র 2000 টাকা,
আবার যারা প্রবাস থাকেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, তার মানে 1900 টাকা।
তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট।
যারা প্রবাসী ভাইদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1900 টাকা পাবেন।
জি জি,
আচ্ছা, তারপর আমরা দেখাবো মিনমিনের আরো একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একটু বক্স টাইপের ছিল আপনার ফ্রেম টাইপের, আর এটা হচ্ছে একটু কার্ভ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটু বড় সাইজের, এটার চেয়ে কিন্তু এটা একটু বড়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা থেকে হালকা একটু বড়।
এটার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, এটার ডিজাইনটা আবার ভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম এখানে একটা সুন্দর একটা লোগো দেওয়া আছে। তবে এই ব্যাগটাও খুবই সুন্দর, ব্যাগ প্রত্যেকটাই সুন্দর, কোনটা থেকে কোনটা আপনি ফেলে দিবেন, প্রত্যেকটা ব্যাগই সুন্দর এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ভিতরের কাপড়গুলি যদি দেখেন একদম আনকমন।
সে কাপড় দেখলে বোঝা যায় এটা মিনমিনের অরিজিনাল প্রোডাক্ট।
আর আরেকটা ব্যাপার হচ্ছে চেন তো থাকছে, চেনগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা আমাদের কাছে খুবই সীমিত, আপনারা আগে নক করে নেবেন।
জি,
অরিজিনাল মিনমিনের আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে এটাকে চকলেট কালার বলা হয়, হ্যাঁ কমিউনি কালার।
এটা থাকছে দুইটা কালার, চকলেট কালার, কমিউনিকেশন কালার বলে,
তো এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। যারা রেগুলার নিতে চান এগুলো 2300 টাকা পড়বে। আর আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য 2100 টাকা, মাত্র 2100 টাকার মধ্যে নিতে পারবেন।
তাদের জন্য 2100 টাকা। এটাতে প্রবাসী ভাইদের ডিসকাউন্ট নাই নাকি?
তাদের জন্য 2000 টাকা, তাদের জন্য 2000 টাকা।
তাদের জন্য 2000 টাকা। ওয়াও।
ওকে, প্রবাসী ভাইদের জন্য 100 টাকা ডিসকাউন্ট অনলি থাকবে, মাস্ট বি। তারপর আমরা দেখাবো এই প্রোডাক্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার ডিজাইন এবং কালার, অনেক সুন্দর, মিডিয়াম সাইজের মধ্যে।
জি জি, একটু কাছ থেকে দেখাই, এটার ভিল কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। জি জি,
আর এটা হচ্ছে একদম স্মুথ সফট, যারা একদম অনেকে চায় যে সফটের মধ্যে আরামদায়ক একটা ব্যাগ দরকার, আমি মনে করবো যে আপনারা এটা নিতে পারেন। তো এই ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর, ভিতরটা খোলার পরে অরিজিনাল প্রোডাক্টে কিন্তু কাপড় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মিনমিনেরই।
এটা কি মিনমিনের নাকি?
এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে ফ্যাশন কোম্পানি, ফ্যাশনের ব্যাগ।
না, এটা ফ্যাশন ব্যাগ। হ্যাঁ,
তো এটার মধ্যে আমাদের কাছে পাবেন হচ্ছে দুইটা ডিজাইন। এই যে এটা দুই পাশে দুইটা পকেট থাকে, আবার এটা হচ্ছে চেন, আর লং বেল তো থাকবেই।
এটাতে থাকছে দুইটা ডিজাইন, মাঝখানে চেন থাকে।
এটাও সেম, এই দেখতে পাচ্ছেন।
জি জি
আচ্ছা, এই মিডিয়াম সাইজের ব্যাগটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেট বরাবরের মতোই থাকছে, 2000 টাকায় রাখবো আমরা। আমাদের রেট কিন্তু 2300 টাকা, কিন্তু আমরা রাখবো 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
কোন কালারটা আপনার পছন্দ হয়,
যারা যারা নিতে চান, কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
সীমিত সময়ের জন্য।
আপনারা ইমার্জেন্সি যাদের ব্যাগ প্রয়োজন তারা কিন্তু এই 14 ফেব্রুয়ারি আগে আগে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা বুকিং দিয়ে ফেলতে পারেন।
দেখেন, আমি আপনাকে বারবার বলি, আমাদের প্রোডাক্টগুলি সবসময় অরিজিনাল প্রোডাক্ট থাকে।
জি জি।
দেখেন আমাদের ডিসপ্লেতে রেগুলার যে প্রোডাক্টগুলো আমরা সেল করি, আমাদের দেশি প্রোডাক্টগুলো, যেমন এগুলা আপনারা এগুলা মাত্র 1100 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর থেকে ছোট এই ব্যাগটা আপনি দেখতে পাচ্ছেন, এর থেকে অনেক ছোট একটা ব্যাগ, এই ব্যাগটা 2000 টাকা, আর এটা হচ্ছে 1100 টাকা। তার মানে বুঝতেই পারেন যে কোয়ালিটিটা কি হতে পারে। তো বুঝে নেবেন, অনেকেই অনেক ধরনের কমেন্টস করবেন জানি, কিন্তু না, প্রোডাক্ট যেরকম তার প্রাইসটা এরকম, এটা আপনারা মনে রাখবেন। আর অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই ইসলামী লেদারের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। তো ভিডিওতে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।